সালাতুন ইয়া ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সালাতুন ইয়া ইন্নানা ফি বারহামিনা মুগরাকুন খুয ইয়াদি সাহিল লানা আশকালানা। সালাতুন ইয়া। আমার মাহবুব নবীর মামলা, পৃথিবীর জগতের মধ্যে মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এ মাওলা, একবার জানিয়ে দাও, ওই কোন নিয়ামত, যেই নিয়ামতের তস্করা করলে তুমি বিজয় দিয়ে দিচ্ছ। এবার জিজ্ঞাসার জবাবে গেলাম, মাওলা, হাটহাজারী পৌরসভার পক্ষ থেকে, আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক শ্রমিকদের পক্ষ থেকে প্রশ্নের মধ্যে দাঁড় হলাম, আল্লাহ একটিবার জানাই দাও, সারা বিশ্বের চরাচরে যত দামি সম্পদ তুমি বানাইলে, সেরা দামি পৃথিবীর জগতের মধ্যে কি বানাইলে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই প্রশ্নটা সবার কাছে জানা থাকা দরকার আছে না নাই? ওয়ার বদল হক সাকাইয়া সাধু ভাষা, বইয়ের ভাষা বহুত কে ন বুঝে, ইতারা ভালা গরি বুঝিল। আর বদলে হক হলে মিলাদুন নবীর হতা হইলি, আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদ, ইতারা হনে ফল বানাই দে, কি বানাই দে, লাখ লাখ টিয়া খরচা গরি দে, মিলাদুন্নবী সাজাইবার লাই, মিলাদুন্নবীর তবরুক বানাইবার লাই, মানুষরে ডাকি ডাকি হানা হাবাইবার লাই, জমায়েত গরি আঁর নবীরে সালাম দিবার লাই। নিশ্চয় বুঝা যার, এই হাম ইয়ান সাধারণ হনো মাইনষে গরি ন ফারে। ঈদে মিলাদুন্নবী গরিবার লাই হোয়াল লাগে। বিল্ডিংয়ের মালিক, সম্পদের মালিক, গাড়ির মালিক, ফাজেরোর মালিক, ফেরাডুর মালিক, জমিদারির মালিক, এই হাটহাজারী পৌরসভাত হাজার হাজার আছে। মিলাদুন্নবীর কথা হইলে ইতারার ফেট হরি অয়, গা জ্বালা যন্ত্রণা শুরু অয়। আর মিলাদুন্নবী গরিবার আল্লাহ হদ্দে, আঁই উগ্গো মুমিনর দল সৃষ্টি রাখি। ইবা মুমিনর পরিচয় বুঝে মিলাদুন্নবী দিয়ে। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ। সুন্নি হনো ফখরুদ্দিন হতাবার্তা হয় না হনো? তোঁয়ার বদ্দা হাত তোঁয়ার লাই, আর দুই সাইডে দিব আল্লাহর সন্তান পড়ে আছে। আর ভুলভাল হইলে আঁরে ধরি দণ্ড করিব। মারামারি কে করতো? কারণ ব্যাকুণ আর বাফর, বাফর। এই কোরআন বুঝতে ভুল গরি দেই, আর অ্যাক্সিডেন্ট গরি দেই, ঠিক না বেঠিক? আর নইলে দাড়ি আছে, ফট আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, মিসওয়াক আছে, ঢিলা আছে, নামাজ এক বরাবর, কলমা এক বরাবর, রোজা এক বরাবর, হজ এক বরাবর, যাকাত এক বরাবর। আল্লাহ উগ্গো, নবী উগ্গো, কাবা এক্কান, মাযহাব উগ্গো। সুবহানাল্লাহ। আরে গুতে গুতে সর দেখিলে, আঁর নবী লই। ঠিক না? এই দ্বন্দ্ব শুরু হদ্দে এরিয়া। আঁরা যিবার মিলাদুন্নবী গরি, আঁরা সুন্নি অলে হদ্দে ইবে হায়াতুন নবী। আঁরো বদ্দা হাক্কু, ইতারা হদ্দে কি ইবে কিয় নবী, ইবে মরা। দলিল আছে না নাই? তো আঁই কি নবী দুয়া হইলাম না? তো ইতারার নবী মরা, আঁরার নবী জেতা, তো নবী দুয়া অই গিয়ে, ঠিক না? মা দলিল হত সুন্দর গরি দিবে না, ও বদ্দল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তো আঁরা আয়াত ইবা বাদ দি না? মাতন না। কুল্লু নাফসিন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম বাদ দি না? আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত বাদ দি না? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ইস্তাকদিমুন বাদ দি না? আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত বাদ দি না? এভাবে অসংখ্য আয়াত আছে না নাই? আছে না? তো ও আরো বদল। আল্লাহ তো হন ফলাই ভাইরে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। ইয়া কেন করি? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান। কে গেলে যাইতে? আল্লাহু আকবার। ইন্না আরসালনাকা শাহিদা। আয়াত কি মনসুখ অইয়ে না? আগে মাইন্যম, এহন ন মাইন্যম, এল্লা না? তো ইয়া কি বুঝাইল দিয়া? আমরা সুন্নিরা সম্পূর্ণ কোরআনের আয়াত মানি, মানি 6666 আয়াতে কারিমা, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, আগের যে কোরআন, এখনো সেই কোরআন। পৃথিবীর জগতের মধ্যে সাহিত্যিক, কবিতা আবৃত্তিকারক, বৈজ্ঞানিক, যত ধরনের মুফাসসিরে কোরআন, যত ভাষাবিদ আসুক, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলেন, আয়, তোদের বন্ধু বান্ধব নিয়ে আমি আল্লাহ ব্যতিরেকে একটি কোরআনের আয়াত বানিয়ে দেখা। এমন ভাবে কোরআন তৈরি করলেন, বানাবার ক্ষমতা ছিল না, এখনো নাই। কিয়ামত পর্যন্ত কোরআন বানাবার ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই।
আঁরে বদ্দা হতে দিন হতে হতে দেওয়া নিশ্চয় হলে কোরআন বানায় বানায় গরম তো নিশ্চয়ই তাহলে খোদা গজব। আরো কোরআনি বয়ান কোরআন, যিবারে রদ গরিবেল্লাই, বানাইবেল্লাই কেতে ক্ষমতা আছে নি হনো? ক্ষমতা দেখাইতে পারিব না কেউ? তো আল্লাহর চ্যালেঞ্জ আছে, সুবহানাল্লাহ। আসুন জগতের বন্ধুরা, আমার বাবাদের কাছে, ভাইদের কাছে জিজ্ঞাসার জবাবে গেলাম। আজকে হাটহাজারী ডেকোরেশন অ্যান্ড ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদ কোন পাগলামি পেয়ে গেলাম। কেন ঈদে মিলাদুন্নবী? আল্লাহর দরবারে জিজ্ঞাসা করতে গেলাম, ফাযকুরু আলা আল্লাহ, মাওলা কোন নিয়ামত স্মরণ করতে আমাদেরকে ইঙ্গিত দিতে লাগলেন। আমার আল্লাহ বললেন, একটু তল্লাশি কর, যেমনি ভাবে 21শে রমজান থেকে 29শে রমজান পর্যন্ত লাইলাতুল কদর তালাশ কর, কোন রাতের মধ্যে দিলাম, এটা তোমরা বের করবে কোন রূপ ভাবে। আমার নিয়ামত আসল, আমার নিয়ামত নকল। আছে না নাই? সব নিয়ামত কি আসল নিয়ামত? না, না, না। সব নিয়ামত আসল নিয়ামত যদি হয়, আল্লাহর কোরআন কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এ মৌলা, এ আমার মনিব, একটিবার জানাই দেন, পৃথিবীর জগতের মধ্যে দামি সম্পদ আল্লাহ কোনটুকু বানাইলেন? স্বর্ণ বলে যে না, হীরা বলে যে না, মণিমুক্তা বলে যে না, মানিক বলে যে না, আসমান জমিন লৌহ কলম বলে যে না। ও আল্লাহ, কি বানাইলেন? আমার মনিব মাওলা খোদার জাতের কসম, স্পষ্ট করে দেন, লাকাদ মান্নাল্লাহু, লাকাদ, লাম তাকিদ, কদ তাকিদ, মিথ্যার আশ্রয় পেতে পারবে না। ডেফিনিট করে এলান দিলেন, কোনো কনফিউশন নাই, কনফিডেন্স দিয়ে এলান করে দিলেন, খবরদার, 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 আমি আল্লাহ সারা বিশ্বের জগতের মধ্যে সেরা নিয়ামত, দামি নিয়ামত আল্লাহ কি বানাইলেন, কাকে দিলেন? আমার আল্লাহ বলতে লাগলেন, সাধারণ মুসলমানকে নয়, আলাল মুসলিমিন বলে নয়, আল্লাহ বলতে লাগলেন, আলাল মুমিনিনা, যারা মুমিন তাদেরকে দিলাম। আল্লাহ কি দিয়ে? দিয়ে সুবহানাল্লাহ। মা দিলে বলে যে না, বাবা দিলে বলে যে না, প্রেসিডেন্ট দিলে বলে যে না, জান দিলে বলে যে না, হীরার টুকরা বলে যে না, স্বর্ণের টুকরা বলে যে না। আল্লাহ কি এমন সম্পদ, সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় মায়া, সবচাইতে বড় এহসান আল্লাহ কি দিয়ে করলেন? আমার আল্লাহ বলতে লাগলেন, ইয বাআসা, ইয বাআসা ফীহিম রাসূলা। সুবহানাল্লাহ। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল, সুবহে সাদেক, সোমবার, আমার কলিজার টুকরা রসুল যাকে তৈরি করে এই পর্যন্ত হিসাব লাগাইলেন 5 কোটি 11 লক্ষ বছর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে জিবরিল থেকে এলান পেয়ে যায়, 5 কোটি 11 লক্ষ বছর আগে, আদম বানাবার 14,000 বছর আগে যে নবীকে তৈরি করে কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম। ও জগৎবাসীরা, জেনে রাখ, শুনে রাখ, এই মুমিনের গোষ্ঠীরা, হাটহাজারী থানার পৌরসভার জমিনে আমি আল্লাহ বলে দিলাম, আলাল মুমিনিনা, মুসলিমিন নাই কেন? অনেক আয়াতে মুসলিমিন বলেছেন, মুমিন কেন বললেন? বলে যে এখানে মামলা আছে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার প্রিয় রাসূল 72টি দল মুসলমানের জাহান্নামী বলে দেবে। আমি কেমন করে নবীর কথাকে রদ করে দেব? আমার নবী তো নিজের মুখের কথা বলে না। গুফতায়ে উ, গুফতায়ে আল্লাহ বুবদ, গরচে আজ হালকুম আব্দুল্লাহ বুবদ। সালাতুন ইয়া। বাবারা, কষ্ট লাগে কেন এই বিষয়টা আমাকে দিলেন জানি না। পবিত্র ঈদে মিলাদুন্নবী, আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক কর্মচারী শ্রমিক ভাইরা পাগলামি পেয়ে গেলাম। মুনিবের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, কাকে পাগল বানাইতে লাগলে? আল্লাহ বলেছেন, খবরদার, যারা মুমিন তাদেরকে ঘুমাইতে দেব না। সুবহানাল্লাহ। যারা মুমিন ঘরে থাকতে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? আজকে অনেকে বউয়ের পাগল, ব্যবসার পাগল, টাকার পাগল, আছে না নাই? আর আপনাদের কে পাগল বানাইলো? আরো জোরে।